স্বামী যখন বাহিরে থাকে তে আমার কিছু একটা করতে হবে এর ফাঁক দিয়ে, কারণ আমার স্বামী যখন আসে না আমিও থাকতে পারতেছি না। তো একসময় যেই কথা যেই ভাবনা সেই কাজ, আমি আমার বাহিরে থেকে তারই চাচাতো ভাই ওরে আমি ধরে, সে একদমই ইয়াং, মানে দেখতে শুনতে খুবই ভালো। তে ওর সাথে আমি এই সম্পর্কে আস্তে আস্তে জড়ায় যাই। সে মোটামুটি সে আমার মোটামুটি ভালো সুখ দেয়, অনেক ভালো, যেটা আমি আমার স্বামীর কাছ থেকে পাই না, বা আমার প্রয়োজন ছিল আমার স্বামী এই সুখগুলো দিবে। তে আসলে কথায় আছে না যে বেশি লোভ ভালো না, বেশি লোভ থাকলে ক্ষতি। তো দোষটা আমি আমি মনে করি না যে আমার, কারণ দোষটা আমার গার্জিয়ানের। কারণ আমার গার্জিয়ান বোঝা উচিত ছিল যে আমার মেয়ের বয়সটা কত আর আমি কিরকম ছেলের কাছে বিয়ে দিচ্ছি, এক বছর পরে আমার মেয়েটা কি সুখী হতে পারবে কি না, টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোই কিন্তু সব কিছু না। কনক, আমার বিয়ে হয়েছিল খুব অল্প বয়সে, ক্লাস সিক্স থেকে থাকতে। তো সিক্সে একটা মেয়ে যখন পড়ে তখন তো ওরকম বয়স হয় না বা ওরকম বুঝে না। তা আমার বাবা মা আমার বিয়ে দিছে একজন বয়স্ক একটা লোকের সাথে। কি বলবো, এতটাই বয়স যে আমার বাবার থেকেও দ্বিগুণ বয়স। তো যাই হোক, বিয়ের পরে আমি ছোট, ওরে আসলে আমি চাই না যে ওর সাথে আমার ইয়া হোক, আমি ভয়ে ভয়ে থাকতাম। তবুও সে জোর করে আমার সাথে মেলামেশা করতো, আমি সহ্য করতে পারতাম না, তারপরেও সে করতো। তো এরকম ভাই যখন দিন যাচ্ছে, তে একসময় আমার বয়সটা পুরোপূর্ণ হলো, কিন্তু আমার বয়সটা যখন হলো তখন কিন্তু আমার স্বামীর বয়সটাই আসলে চলে গেছে। সে মানে মাসে যে একদিন থাকবে বা ওরকম ভাবে সে কিন্তু সেটাও পারে না। কিন্তু আমার তো পুরোপুরি যৌবন, আমার তো যৌবনের ধাক্কাটা তো আমি সামালতে পারতেছি না। আমি বুঝতে পারতেছি না যে আমি এখন কি করা উচিত, আমার কি করব আমি। কিন্তু হঠাৎ করে আসলে একটা জিনিস মাথায় আসলো যে আমার স্বামী যখন বাহিরে থাকে তে আমার কিছু একটা করতে হবে এর ফাঁক দিয়ে, কারণ আমার স্বামী যখন আসে না আমিও থাকতে পারতেছি না।
তো একসময় যেই কথা যেই ভাবনা সেই কাজ। আমি আমার বাইরে থেকে তারই চাচাতো ভাই ওরে আমি ধরে, সে একদমই ইয়াং, মানে দেখতে শুনতে খুবই ভালো। তে ওর সাথে আমি এই সম্পর্কে আস্তে আস্তে জড়ায় যাই। সে মোটামুটি সে আমার মোটামুটি ভালো সুখ দেয়, অনেক ভালো, যেটা আমি আমার স্বামীর কাছ থেকে পাই না বা আমার প্রয়োজন ছিল আমার স্বামী এই সুখগুলো দিবে। তে আসলে কথায় আছে না যে বেশি লোভ ভালো না, বেশি লোভ থাকলে ক্ষতি। তো দোষটা আমি আমি মনে করি না যে আমার, কারণ দোষটা আমার গার্জিয়ানের। কারণ আমার গার্জিয়ান বোঝা উচিত ছিল যে আমার মেয়ের বয়সটা কত আর আমি কিরকম ছেলের কাছে বিয়ে দিচ্ছি, এক বছর পরে আমার মেয়েটা কি সুখী হতে পারবে কি না। টাকা পয়সা বাড়ি গাড়ি এগুলোই কিন্তু সব কিছু না। কিছু কিছু বাবা মা আছে, যেমন আমার বাবা মা টাকা পয়সা দেখা বিয়ে দিছে, বাড়ি গাড়ি দেখে বিয়ে দিছে, যার কারণে আজকে আমার লাইফে খারাপ কিছু হচ্ছে বা খারাপ কিছু হয়েছে, সোজা কথা যেটা। আমার স্বামী থাকা সত্ত্বেও আমি পরপুরুষ নিয়ে আমার থাকতে হয়েছে আমার চাহিদা মেটানোর জন্য। তো একসময় আমার স্বামী এই জিনিসগুলা চোখে পড়া যায়, তে আমি ওরে বলি যে না আমি করি না, কিন্তু সেটা বিশ্বাস করে না। সে আবার আরো গভীরভাবে মানে চেষ্টা করতেছে, লক্ষ্য রাখতেছে আমি কি করতেছি। তো একদিন সরাসরি দইরা ফেলে, দইরা ফেলার পরে সে আমার অনেক কিছু বলে যে তুমি এটা কেন করলা, সে পর্যন্ত আমার শরীরেও হাত ওঠায়। তাই আমি ওরে সবকিছু ভাঙ্গা বলি, বলার পরে সে ওর সাথে আমার বিয়ে দিয়ে দেয়। তো ওদের বাড়িতে আমি থাকি, মোটামুটি ভালো আছি। কিন্তু আমি এই জিনিসটা বলতে চাই যে বাবা মা যারা আছে তারা যেন একটা মেয়েরে বিয়ে দেওয়ার আগে এই জিনিসটা ভাবে যে মেয়েটা কতটা সুখী হবে। আমি এটুকুই বাবা মাকে বলতে চাই, আমার বাবা মার মতো যেন কোনো বাবা মা ভুল না করে।